আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার ৬০ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ chapter 7.7। এই 7.7 চ্যাপ্টারে তোমাদের যে কাজটুকু করতে বলেছে সেটা একটু লক্ষ্য করো। বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মাধ্যমে এবং সংক্ষিপ্ত অনুচ্ছেদ তৈরি করো এবং তোমার বন্ধুর সাথে তা টেক্সটটি তুলনা করো। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের উত্তর দিয়ে আমরা একটা paragraph লিখব, একটা টেক্সট বা অনুচ্ছেদ লিখব। তো লক্ষ্য করো, এখানে বলছে যে how many members are there in your family, তোমার পরিবারে কয়জন সদস্য আছে। Who are they, তারা কারা। What are their names, তাদের নামগুলো কি কি। এরপরে বলছে describe them using 3 to 5 adjectives, 3 থেকে 5টি অ্যাডজেক্টিভ ব্যবহার করে তাদের বর্ণনা করো। You may use adjectives from the list, তুমি লিস্ট থেকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারো। Or you can use them on your own, অথবা তুমি তোমার নিজে থেকে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারো। তো এই যে এখানে অ্যাডজেক্টিভের লিস্ট দেওয়া আছে, কতগুলো অ্যাডজেক্টিভ আছে, তুমি চাইলে এগুলো ব্যবহার করে তাদের বর্ণনা করতে পারো, অথবা তুমি চাইলে এগুলো বাদে তোমার নিজের মতো করে বর্ণনা করতে পারো। তো চলো এই নির্দেশনা অনুসরণ করে এখন আমরা একটা টেক্সট লিখে ফেলব। তো এখানে আমরা paragraph টি লিখে নিয়েছি। এবার তোমাদেরকে এই paragraph টি বাংলা অর্থ সহকারে লাইন বাই লাইন বাংলা অর্থ সহকারে তারপরে পড়ে দিব। লক্ষ্য করো যে I am Rifat, আমি Rifat. I live with my family in a beautiful village named Ruhitpur. আমি রোহিতপুর নামে একটি সুন্দর গ্রামে থাকি। There are 7 members in our family. আমাদের পরিবারে 7 জন সদস্য। They are my parents, my elder brother, younger sister, grandfather, grandmother and myself. তারা হলেন আমার বাবা মা, আমার বড় ভাই, ছোট বোন, দাদা দাদি এবং আমি। My father's name is Rafiq Ahmed. আমার বাবার নাম Rafiq Ahmed. My mother's name is Rabia Khatun. আমার মায়ের নাম Rabia Khatun. My elder brother's name is Sifat. আমার বড় ভাইয়ের নাম Sifat. My sister's name is Shreya. আমার বোনের নাম Shreya. My grandfather's name is Abdur Razzak and grandmother's name is Rokeya. আমার দাদার নাম আব্দুর রাজ্জাক এবং দাদির নাম রোকেয়া।
My grandfather is affectionate, funny and friendly. আমাদের বলছিল যে প্রত্যেকটা সদস্যকে তিনটা থেকে পাঁচটা করে অ্যাডজেক্টিভ ব্যবহার করে বর্ণনা করতে। আমরা এখন সে কাজটুকু করছি যে আমার দাদা স্নেহময়, মজার এবং বন্ধুত্বপূর্ণ। My grandmother is honest, loving and caring. আমার দাদি সৎ, প্রেমময় এবং যত্নশীল। My father is hardworking, punctual and strict. আমার বাবা কঠোর, পরিশ্রমী, সময়নিষ্ঠ এবং কঠোর। My mother is smart, loving and caring. আমার মা স্মার্ট, প্রেমময় এবং যত্নশীল। My brother is punctual, polite and gentle. আমার ভাই সময়নিষ্ঠ, নম্র এবং ভদ্র। My sister is lazy, funny and friendly. আমার বোন অলস, মজার এবং বন্ধুত্বপূর্ণ। I myself am tidy, punctual and honest. আমি নিজে পরিপাটি, সময়নিষ্ঠ এবং সৎ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে ইজি লার্নিংয়ের সাথে থাকার জন্য।